প্রশ্ন করছে মানে আপন ভাগ্নিকে বিবাহ করা যাবে কিনা,
আপন ভাগ্নিকে কোন জাহেল বিয়ে করবে? আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি।
মানে
আচ্ছা, কোন কোন জাহেল বলছে আপন ভাগ্নিকে বিয়ে করা যাবে কিনা?
মানে ইন্ডিয়ায় বলে এরকম বিবাহ শাদী হয়, পাকিস্তানের ভিতরে অনেক বিবাহ শাদী হয়।
আল্লাহর মুস্তান। আপন ভাগ্নিকে না, না চাস্তো ভাগ্নিকে হবে হয়তো।
স্বাস্থ্য।
আপন ভাগ্নি কোরআনে আল্লাহ হারাম করেছেন। ও বানাতুল আখি ও বানাতুল উখতে, ভাইয়ের মেয়েরা এবং বানাতুল উখতে মানে বোনের মেয়েরা। হ্যাঁ, কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন চতুর্থ পারার শেষ আয়াত, আয়াত হরমাত আলাইকুম উম্মাহাতুকুম, মায়ের সাথে তুল্য করে আল্লাহ হারাম করেছেন। নিজের ভাগ্নি, নিজের ভাতিজি, ভাস্তি এগুলি হারাম। তবে আমাদের সমাজে যেমন চাস্তো ভাগ্নি, গোটা বংশের দূরের চাস্তো ভাগ্নি, দূরের নাই হোক আপন চাস্তো ভাগ্নি, ভাতিজি এগুলো ভাগ্নি নয়, আর লাগিয়ে দিয়ে ভাগ্নি হয়ে যায় আমাদের দেশে। আবার টিচার একটা টিউশন পড়াইতে আসছে, একটা কিছু তো বলতে হবে, মামা মামা, ও মামাও না কিছু না। আমাদের ডিস্ট্রিক্টের ঘটনা একটা, যুবতী মেয়েকে পড়াইতে পড়াইতে মেয়েটাকে উঠিয়ে নিয়েই পালিয়ে গেছে, জেনা করে লম্পট টিচার। এইরকম বহু ঘটনা ঘটছে। সুতরাং এইরকম টিচারকে যুবতী মেয়ে পড়াবার জন্য দেবেন না। মামা লাগাইলো মামা হবে না, আর বাপ লাগাইলো বাপ হবে না। হ্যাঁ, ওখানে আর মামা বাবা থাকবে না। ও ভালো করে জানে যে মামা বাবা নয় আমি, ও লুচ্চামি করবে।